আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। আমি আজকে যে জায়গায় আসছি এটা হলো দিনাজপুর। দিনাজপুর এটাকে বলে বিরল থানা। তো যে জায়গাতে আসছে এটা হলো ইন্ডিয়ার বর্ডার। আপনারা দেখতে পারতেছেন এটা একবারে লাস্ট সীমান্তে আমি দাঁড়িয়ে আছি। এই যে এখানে লেখা আছে বাংলা 328 নম্বর পিলার। তো এখানে মূলত এখান থেকে এটা ইন্ডিয়া, এখান থেকে এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, আর এখান থেকে এটা ইন্ডিয়া। এখানে আমাদের পা দেওয়ার মতন অনুমতি যে বাংলাদেশি। তো ওখানে যখনই আমরা পা দেব, আইন অমান্য করা হলো, এটা কোনো সময়ের জন্য করা যাবে না। তাই আমি এখানে দাঁড়াইলাম, দাঁড়াই আমি আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। তো আসলে আমার শ্বশুরের বাড়ি এখানে, আমার নানা শ্বশুরের বাড়ি থেকে আমরা হাঁটে আসতে মোটামুটি 10 মিনিট লাগে। আমি হাঁটে আসতে, এদিকে যেহেতু গাড়ির কোনো ব্যবস্থা নেই, হাঁটে আসতে হয়। তো জায়গাটা আসলে দেখতে খুব সুন্দর লাগে। আর সব থেকে মজার বিষয় হলো কি, এই বর্ডার এলাকায় সেরকম কোনো ঘটনা ঘটছে বলে আমার মনে হয় না, খুব কমই ঘটে। অনেক আগে একটা ঘটনা ঘটছিল, কিন্তু এরপর থেকে এই এলাকায় মোটামুটি ওই রকম কোনো ঘটনা ঘটে না, আমি যতটুকু শুনেছি। তো ওই যে প্রায় রাস্তা দিয়ে যায়, তারা টহল দেয়। এই যে রাস্তা আছে, সাইকেল দিয়ে এখনই কিছুক্ষণ আগে টহল দিল দেখলাম। তো এখন আসলে বিএসএফ কে দেখা যাচ্ছে না টহল দিতে। তো এর আগে আমি ঠাকুরগাঁয়ে গেছিলাম বর্ডারে, তো ওখানে আমি বিএসএফ এর সাথে কথাও বলছিলাম। এটা অনেক আগে, প্রায় 2011 সালের ঘটনা। তো এখন আসলে ওইরকম কোনো পরিবেশ নাই যে আসলে তাদের সাথে যে কথা বলবো। এখন যেহেতু রাজনৈতিক অবস্থা তো জানেনই, বর্তমান খুব একটা ভালো না, এর সাথে বাংলাদেশ ভালো না। আর তাছাড়া আমাদের এটা ক্রস করা মানে এটা আইনকে অমান্য করা, এটা কোনো সময়ের জন্য করা যাবে না। আইনের প্রতি যেহেতু আমরা শ্রদ্ধাশীল সকলেই। তো এটা হলো আমার নানা শ্বশুর এলাকা। এই এলাকা, এই জায়গায় সব বাংলাদেশিরা আবাদ করে। এই যে জায়গাটা, এটা হলো বাংলাদেশি চাষিরা এই জায়গাগুলোতে আবাদ করে। এই যে সাইটে দেখেন সকলেই, এটা হলো বাংলাদেশ। আর এই যে দেখেন, একটু এদিকে দেখাও, এই যে চাষিরা, এই যে সবাই, যে এটা বাংলাদেশি। আর এই যে এই সাইডটা এদিকে দেখাও, হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়া। আপনারা যে সরিষা ক্ষেতটা দেখতেছেন, এটা হলো ইন্ডিয়ানরা আবাদ করে, এটা হলো ইন্ডিয়ার জমি। এই যে এটা, এগুলো কিন্তু ইন্ডিয়ানরা আসে, আবাদ করে, আবার চলে যায়। এটা হলো ইন্ডিয়ানরা, ইন্ডিয়ান যেহেতু জায়গা। তো আসলে এখন এই যে বর্তমান যে অবস্থা, এই যে বর্ডার সাইডে এখন, আগে কিন্তু বর্ডার ছিল, তারকাটা ছিল একটা, এখন তারকাটা হয়েছে দুইটা। আগে তারকাটা ছিল একটা, এখন হয়েছে তারকাটা দুইটা, ডাবল তারকাটা। তো যাই হোক, আগে মানে একটু ইয়াটা একটু কম ছিল, এখন মানে তারা সিকিউরিটিটা আরো একটু স্ট্রং করছে। তো যাই হোক, মোটামুটি এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা অনেক ভালো। তো মোটামুটি এখানে অনেকেই আসে, বেড়াইতে আসে, এগুলো জায়গা দেখার জন্য অনেক আগ্রহী। কারণ এই জায়গাগুলোতে মনে করেন যে অনেকেই যখন আসে অনেক এনজয় করে, জায়গাগুলো সবার কাছে অনেক সুন্দর লাগে। তো এটার ভিতরে বাংলাদেশিরা যায় না, আবার এইদিকে ইন্ডিয়ানরাও আসে না। তো আশেপাশে ওই যে ইন্ডিয়ানরা দেখা যাচ্ছে অনেক দূরে, কিন্তু একটু আমার ক্যামেরা মনে হয় ওখানে যাবে না। ওরা কিন্তু ইন্ডিয়ানরা ওখানে আবাদ করতেছে, অনেক দূর হবে এখান থেকে। ওখানে আমার ক্যামেরার লেন্স ওখান পর্যন্ত যাবে কিনা জানি না, যাবে না মনে হয়, কম যাচ্ছে, আপনারা মনে হয় লাইভে দেখতেছেন। তো এই যে ইন্ডিয়ানরা, এই যে দেখেন ইন্ডিয়া পার হচ্ছে, এই যে তারকাটা থেকে দেখাচ্ছে, এই যে তারকাটা থেকে, এই যে ওই সাইডে, ওই যে ওই সাইডে দেখেন ইন্ডিয়ানরা আসতেছে বাংলাদেশে, বা ইন্ডিয়ান কৃষক যারা, তারা আসতেছে, তারা আসে আবার তাদের যে জমি, তাদের আসে ওরা ওদের ফসল ওরা ইয়া করবে, করার পরে ওরা আবার চলে যাবে। তো এটা আসলে ভালোই লাগতেছে দেখেন। এটা আমি একবারে বাংলাদেশের শেষ সীমান্তে। এই জায়গাটা আসলে অবশ্য আমি অনেক এনজয় করি, আমাকে জায়গাটা খুব ভালো লাগে। আমি প্রায় সময় এখানে আসি, আমি এখানে এসে ঘুরে যাই। এই যে দেখেন, এই যে মোটরসাইকেলে ইন্ডিয়ানরা যাওয়া আসা করতেছে, সম্ভবত বিএসএফ, ওনারা যাওয়া আসা করতেছে। আবার এই যে দেখেন, চাষিরা যে কাজ করতে আসছে, কাজ করতেছে, মোটামুটি সব দেখাচ্ছে। ওনারা এখান থেকে মনে হয় দেখতে পারবে না, নাহলে হাই দিলে অবশ্য কিছু বলে। তো যাই হোক, বিএসএফরা অবশ্য এমনি হাই দিলে অবশ্য ওরাও হাইটাই দেয়, কথাবার্তা বলে, কিন্তু কাছে গেলে। কিন্তু এখন তো ওরকম কোনো পরিবেশ যেহেতু নেই, আগে বলছিলাম। তো এই যে দেখেন, যে চাষিরা কিভাবে আসতেছে, সবাই ওখানে পার হওয়ার রাস্তা আছে, আসে কাজ করে আবার ওরা চলে যাচ্ছে। তো ভালো ভাই, এই জায়গাটা আসলে খুব বেটার, মানে আমার কাছে খুব ভালো লাগে জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর। এখানে এরকম কোনো মারামারি ডাঙ্গাডাঙ্গি এরকম কোনো হাঙ্গামা নাই। এই বর্ডারটা অবশ্য অনেক বেটার, মানে খুব ভালো লাগে আর কি এই জায়গাটা। সবাই শান্তশিষ্ট ভাবে যে যার মতো করে কাজকর্ম করতেছে।
বাংলাদেশি চাষিরা তাদের জায়গায় তারা কাজ করতেছে, ইন্ডিয়ানরা কাজ করতেছে। এই জায়গায় দুই দেশের কোনো আমাদের ভিতরে কোনো রকম কোনো দ্বন্দ্ব হয়েছে আমাদের দেশের মানুষের সাথে বাংলাদেশের ইন্ডিয়া, এরকম খুব কম। বিএসএফ এর সাথে আমাদের বাংলাদেশের বিজিবির এরকম কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটছে এরকম ইতিহাস এই জায়গায় আমি এখন পর্যন্ত পাই নাই। পাইছি অন্য অন্য সাইটে, অন্য অন্য এলাকায়, কিন্তু এই এলাকাটা এরকম না। আমি যেটা পাইনি সেটাই আমি বলছি। তো যাই হোক, আপনাদেরকে তো আমি দেখাইলাম, দৃশ্যটা দেখার চেষ্টা করলাম যতটুকু, আপনারা তো দেখলেনই মোটামুটি। এটা একবারে লাস্ট সীমান্ত যেহেতু, তো যাই হোক, এটা আমার বাংলাদেশ, ওটা হলো ওদের ইন্ডিয়া। তো এটাই আমি আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এতটুকুই ছিল আপনাদেরকে দেখানোর। তো ঠিক আছে, আমি এই পর্যন্তই আপনাদের কাছ থেকে ইতি টানলাম। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।